গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? সবার কেমন গেল সব দিওয়ালি, ভাইদুজ? হ্যাঁ, ভাইফোঁটা যেটা, আমি ভাইফোঁটার ব্লগটা আর শ্যুট করে উঠতে পারিনি, ছোট করে ঘরে মানিয়ে নিয়েছিলাম, তো ওটা আর কি তুলবো সেজন্য আর সেরকম তুলিনি। আর এখন হচ্ছে যাবো এবারে টিফিন করতে। তো এই জানলার সামনে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি দাঁড়িয়ে আছি। এই শীতের সকাল দেখতে বেশ ভাল লাগে। এই যে একটু একটু ঠান্ডা ঠান্ডা আমেজ শুরু হয়েছে, এই সময়কার সকালটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। একটু জানলার সামনে দাঁড়ালাম। হ্যাঁ, আমাদের বাড়িতে ব্যালকনি বলতে সেরকম খোলা ব্যালকনি নেই, জানো তো, দুটো এরকম জানলা আছে, আর একটা যেখানে তোমাদেরকে আমার গাছগুলো রেখেছি দেখিয়েছিলাম, ফুল গাছগুলো, ওই ফুল গাছের ওখানটা একটু বেশি নিচু, ওটাই এক বলতে পারো বারান্দা এখানে। তো সেরকম করে বারান্দা করা নেই, এটা একটা ভীষণ বাজে এই বাড়িটার যে বারান্দা করা নেই। তো এই একটুখানি জানলার সামনে এসে দাঁড়াচ্ছি। এমনিতেও বোম্বেতে আমাদের এখানে সেরকম শীত পড়ে না, যে সেই জাঁকিয়ে শীত যেটা, সেই শীতটা একদমই এখানে পড়ে না। তো হালকা হালকা শীতই থাকবে ডিসেম্বর মাসেও। সেই শীতটা হয়তো অনুভব, আগের বছরও ছিলাম আমরা, সেরকম শীত দেখিনি যে খুব জাঁকিয়ে শীত পড়েছে। এখন এমনি হালকা হালকা আছে, এর থেকে হয়তো আর একটু বাড়বে ডিসেম্বর মাসে, খুব শীত পড়ে না। তো চলো এবার যাওয়া যাক। তো টিফিন আর চাটা খেয়ে নিই। তো এই যে আমরা এখানে চাউমিন নিয়ে বসে পড়েছি, আর মেয়ে খাচ্ছে নতুন থালায়, তার সেই ডোরেমন থালায়। কি আমি
খুবই আমি।
এখন খেতে খুব ব্যস্ত। খেয়ে নাও, খেয়ে নাও।
ইয়াম্মি বলো, ইয়াম্মি বলো, ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে খাও, আস্তে খাও।
ইয়াম্মি।
চাউমিন খুব ইয়াম্মি, বাচ্চাদের চাউমিন ম্যাগি খুব ইয়াম্মি লাগে, সবারই ইয়াম্মি। তো বড় টিভিতে এখন ডায়না চলছে, এই ডায়না খুব ফেমাস, নিশ্চয়ই সবার ঘরে বাচ্চা আছে, এটা দেখেই হবে।
আমি মিউট করে দিই।
তো সে দিন রাত্রি খালি টিভিতে ডায়না চলছে। তো এটা ভেজ চাউমিন, এমনি বেল পেপার, হলুদ লাল এসব বেল পেপার, গাজর বিনস এসব দিয়ে বানানো হয়েছে। তো স্নান টান করে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন চাউমিন খাওয়ার পর মাসি এসেছিলো, মাসি এসে রান্না টান্না করে গেল। তারপরে যা রোজকার রুটিন, স্নান করো, খাওয়া দাও। তো এখন তো প্লাস তাও মানে একটু শান্তি আছে, মেয়ের এখন ছুটি পড়ে গেছে অনেক দিন হলো। তো এই নেক্সট যে মানডে আসতে চলেছে, এই মানডেতে স্কুল খুলবে। তো এখানে দিওয়ালি ভ্যাকেশন পড়ে, যেহেতু মহারাষ্ট্রে আছি আমরা, এখানে কলকাতার মতন না। তো এখানে দিওয়ালি ভ্যাকেশন মোটামুটি 15-16 দিন মতন দিয়েছে।
তো ওই হোমওয়ার্ক করাতে হচ্ছে, হোমওয়ার্ক দিয়ে দিয়েছে বাড়িতে যাই, এই হোমওয়ার্ক আছে, বেশ অনেকই হোমওয়ার্ক দিয়েছে, তো এইগুলোই করানো হচ্ছে। বাচ্চারা কি আর হোমওয়ার্ক করে, সে মেরে পিটিয়ে তাদেরকে হোমওয়ার্ক করানো। তো যাবো আজকে বিকেলবেলা, আবার একটুখানি বেরোবার আছে আজকে বিকেলবেলা, কিছু সবজি ননভেজ কিছু নেওয়ার আছে, সব সবজি শেষ হয়ে গেছে ফ্রিজে। তো ব্যাস এবার একটুখানি ঘুমাবো, ঘড়িতে 3:30 বেজে গেছে, তো একটুখানি শুয়ে নিই, তারপরে যাবো বাজারে। আর মেয়ে এখন একটুখানি, ওর বাবা আপাতত হোমওয়ার্ক নিয়ে বসেছে এখন, কখনো লেখাপড়া তো করতেই চায় না, আর একসাথে তো যেমনটা বাচ্চারা একেবারেই পড়তে চায় না, তো একটু একটু করে যখন যে যখন পারছে নিয়ে একটু করে বসানো হচ্ছে। তো এখন ওর বাবা বসে আছে হোমওয়ার্ক নিয়ে, হোমওয়ার্ক করাচ্ছে। আর আজকে হচ্ছে হ্যাপি ম্যানস ডে। তো যত বন্ধু আছো আমার ম্যান বা আমার চ্যানেলটি দেখো, তো তাদের সবাইকে, সব ম্যানসদেরকে আমার চ্যানেলের তরফ থেকে হ্যাপি ম্যানস ডে। আমার মনে হয় ওম্যান্স ডে যতটা ইম্পর্টেন্ট, তো ম্যানস ডেও ঠিক ততটাই ইম্পর্টেন্ট, কারণ ম্যানসরাও আমাদের জন্য অনেক কিছু করে থাকে। ওম্যান্স যতটা আমাদের জরুরি, তো তার সাথে সাথে ম্যানেরাও নিশ্চয়ই ততটাই জরুরি এই দুনিয়াতে। তো ওম্যানরা যতটা করে ম্যানেরাও নিশ্চয়ই ততটাই করে থাকে বা করার চেষ্টা করছে আজকালকার দিনে। আগেকার দিনে ম্যানসরা সবসময় ওম্যান্সদের দাবিয়ে রাখার চেষ্টা বা তাদেরকে দিয়ে সব ধরনের কাজ করাবার চেষ্টা। এখনকার দিনে ম্যানসরা বাইরে অফিসও করছে, তারপর ঘরে এসে ভালো ম্যান হলে তার ওয়াইফকেও হেল্প করছে নানান রকম কাজে। তো আশা করি এইসব দেখে মনে হয় যে হ্যাঁ, ম্যানস ডে হওয়াটা ঠিক উচিত। আর তাই জন্যই আজকে সব যত সাপোর্টিভ, যত ভালো হাজব্যান্ড আছো তাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি ম্যানস ডে। তো চলো এবার একটুখানি শুয়ে নিই। তো উঠে পড়েছি ঘুম থেকে, এবার হবো হচ্ছে রেডি। যেমনটা তোমাদেরকে বললাম যাবো সবজি ফবজি আনতে, সব ঘরে শেষ হয়ে গেছে। তো যাই এবার রেডি হয়ে নিই। এখন 7:30 বেজে গেছে বিকেলবেলা, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। রেডি হতে হতেই হয়তো 8টা বেজে যাবে। কোথায় এসেছো? কি খেতে এসেছিস বল?
আমরা খেতে এসেছি কেক।
কেক খালি না বার্গার?
কেক। খেতে এসেছি আমরা।
খেতে এসেছিস?
কেক।
বল, বার্গারের দোকান এটা।
বার্গারের দোকানেরটা।
হ্যাঁ, এখানে বার্গার পাওয়া যায় আর কেক পাওয়া যায়, হ্যাঁ আর চিকেনের আইটেম পাওয়া যায়, এইসব আর কি, ঠিক KFC type.
Fast food item,
Fast food item, burger, fries, তারপরে কোকো কোলা যেগুলো, পেপসি, সব,
burger, fries, tikki, ব্যাস কি
আমার ভালো লাগছে না।
পিৎজা সব পাওয়া যায়।
পিৎজা।
পিৎজা খাচ্ছে কেন? আমি চিকেন কেন?
পিৎজা খেয়েছি না, পিৎজা না, যা পিৎজা খেয়েছি।
পিৎজা কালী পুজোতেই খেয়েছিস, দিওয়ালির দিন পিৎজা খেয়ে হয়নি, আবার পিৎজা আজ বার্গার, বার্গার আর কেক খাওয়া।
বার্গার আর কেক।
ঠিক আছে, তুই কেক খাও।
হ্যাঁ বাবা দেখেই যাচ্ছে এই কেকটা।
ঠিক আছে।
দেখতে পারো কেকটা।
ওরা দেখছে যে ক্যামেরা
White chocolate.
I like it. I like it.
হ্যাঁ হ্যাঁ খাও। রেডে রেড হয়ে গেছে, দেখো, রেড আলোয় রেড হয়ে গেছে।
Red light হয়ে গেছে।
এই যে red light.
Red light orange.
এই যে, এই যে, ফেলে দিস না মোবাইলটা আবার।
Vegetable wash. Vegetable wash.
বন্ধ করো।
Vegetable wash.
এত হাঁপিয়ে পড়েছি,
হাঁপিয়ে পড়ে দোকানের সিঁড়িতে বসে পড়েছি আইসক্রিম খেতে।
স্পেশালি এটার জন্য হাঁপিয়েছি
যা বদমাইশি করে, এই এখন আইসক্রিম খাওয়া হচ্ছে।
Yummy, yummy.
খাও খাও।
রাস্তা।
তো চলো এসে গেছি বাড়ি, সব কমপ্লিট, নেওয়া নি, সব ফ্রিজ খালি হয়ে গেছিলো। তো ভেজিটেবলসের মধ্যে যেমন mushroom, capsicum, bell pepper, broccoli, গাজর, বিনস যা যা লাগে আর কি, আলু, পেঁয়াজ, টমেটো সবই নেওয়া হলো। আর ননভেজের মধ্যে নিয়েছি মাটন, চিকেন আর ডিম। ফিশ নিইনি, কারণ ফিশ ফ্রিজের মধ্যে বোয়াল রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, তো সেই জন্য আর ফিশ আপাতত নিইনি। ব্যাস এগুলো এসে সব ওয়াশ করলাম, যা আর কি করোনার সময় হচ্ছে, ভেজিটেবল ওয়াশ সব ভালো করে স্যানিটাইজ করা, তো সেসব করার পর স্নান টান করেই বসে আছি। তো এবার যাবো হচ্ছে ডিনার বানাতে। তো আর একটাও সবজি পেয়েছি, এঁচোড় পেয়েছি। অনেকদিন পর দেখলাম বাজারে বেশ এঁচোড় পাওয়া যাচ্ছে, তো ভাবলাম নিয়ে যাই। তো এঁচোড়টাই এখন বানিয়ে নেবো, রাইস আর এঁচোড়ের তরকারি খাবো এখন রাত্রেবেলা।
তো দেখলে আমার এঁচোড়ের তরকারি বানানো কমপ্লিট। কি করে আমি এঁচোড়ের তরকারি বানালাম, তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। অনেকে কি করে, অনেকে এঁচোড়টাকে ওরকম করে বয়েল করে হ্যাঁ ডাইরেক্ট সবজির সাথে কষিয়ে রান্না করে দেয়, কিন্তু এঁচোড় বয়েলড করার পর একটুখানি হালকা যদি ফ্রাই করে নেওয়া হয় সেই এঁচোড়টা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো বয়েল করার পর একটুখানি এঁচোড়টাও ফ্রাই করে নেবে, আলুটাও ফ্রাই করে নেবে। আলু তো ফ্রাই করে, কিন্তু অনেকে এঁচোড় বয়েল করে ডাইরেক্ট দিয়ে দেয়, ওটা খেতে ভালো লাগে না, কেমন একটা সেই বেশি সেদ্ধ হয়ে গিয়ে একটা গ্যাদ গ্যাদে ব্যাপার তৈরি হয়। তো বয়েল করার পর একটুখানি ফ্রাই করে নিও। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো এবার আমরাও খেতে বসবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, good night.